কলকাতার Barabazar এ মঙ্গলবার রাত্রিবেলায় বিধ্বংসী অগ্নিকাণ্ড। মেছুয়াপট্টির একটি হোটেলে লাগে এই ভয়ঙ্কর আগুন। এই ঘটনায় একাধিক মানুষের মৃত্যু হয়। আরও অনেক মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। শেষ পাওয়া খবর অনুযায়ী এখনও কমপক্ষে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। আরও বাড়তে পারে মৃতের সংখ্যা বলে দমকল এবং পুলিশ সূত্রে খবর। নিহতদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে বহুতল থেকে ঝাঁপ দেওয়ার কারণে। হোটেলে আগুন লাগার খবর ছড়াতেই আতঙ্কে প্রাণ বাঁচাতে উপর থেকে ঝাঁপ দেন Anand Paswan নামের ওই ব্যক্তি। তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বাকিরা প্রবল ধোঁয়ার কারণে হোটেল রুমের মধ্যেই দমবন্ধ হয়ে মারা গিয়েছেন বলে খবর। মঙ্গলবার সন্ধে সাতটা নাগাদ ওই হোটেলে আগুন লাগে। দমকলের দশটি ইঞ্জিন ঘটনাস্থলে যায়। প্রায় আট ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও তা পুরোপুরি নেভানো সম্ভব হয়নি। এখনও চলছে উদ্ধার কাজ। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।